মাথার ভিতরে আমার ডবল লাইন হয়ে গেছে রে হামসাফার।
চিন্তা করবেন না বড় ভাই, সামনে যাকে পাবো তাকেই কেটে দেবো।
আমার বুকের ভিতরে যে আগুন জ্বলছে তার শতগুণ আগুন আমি জ্বালাতে চাই। আর দেরি করেন না বড় ভাই, চলেন। তোমাদের দুজনকেই বলছি শোনো, কালো কুকুর আর ফুটুকে মার্ডার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই, বুঝতে পেরেছো তো? আমি কখন বাড়ি আইবো কখন যাবো কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া শান্তি করবে না, ঠিক আছে? আমি চললাম। চলে।
কি ব্যাপার কি তোমার ভাত খেতে খেতে এত চিন্তা করছো কেন তুমি? ওই তো এমন এমন কথা বলে দিই না বাড়াটা চিরিক করে জ্বলে ওঠে। আমি তোমার বউ না তোমার সতীন সেটাই আমার এক এক সময় সন্দেহ হয়। হ্যালো চাপাগুদি মহিলা, আমি ভাত খেতে খেতে চিন্তা করছি তোকে কে বললো? এই পাটি মাংমারানি চটকাগুদি মাগি সব ওকে কৈফিয়ত দিতে হবে মনে হচ্ছে। তুমি আজও আমার উপরে রেগে আছো, আজও তুমি আমাকে ভালোবাসতে পারলে না। ভালোবেসে ভালো ভালো হবে। আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে বুঝতে পারতে অন্তরের জ্বালাটা কতখানি হয়। তোর অন্তর আছে? আমার তো মনে হচ্ছে তোর অন্তরটাকে লাফা সিমেন্টে ঢালাই করা আছে। যে পুরুষ মানুষ নারীদের মন বুঝতে পারে না সে পুরুষ নাকি তাই? ঠিকই বলেছিস বউ, তোর কথার মধ্যে কোনো ভেজাল নাই। নারীদের মন যে পুরুষ মানুষ বুঝতে পেরেছে সে কিন্তু ধ্বংসের পথে চলে গেছে। কেন আমি তোমার সাথে কি এমন করছি যা তুমি ধ্বংসের পথে চলে গেছো? দেখ বউ, বেশি কথা বলিস না, ঠিক আছে? এখনই কেঁচো খুঁড়তে গিয়ে কেউ বেরিয়ে যাবে। না না তুমি বলো বলো, আমার কি অপরাধ, আমার কি দোষ, তুমি বলো। পুরনো কথা শুনতে চাস না, এখন মাথা ঘুরে সামনে পড়ে যাবে, চোদ্দটা সেলাই হয়ে যাবে। হ্যাঁ শোনো, আমার চোদ্দটা পনেরোটা যা সেলাই হবে হোক, তুমি বলো। আমি যদি বলি তোর ভিতরটা যা জ্বলছে তার থেকে আরো বেশি জ্বলবে তখন। জ্বলুক, তুমি বলো। তুই যদি সত্যিকারের আমার বউ হতিল আর তুই যদি সত্যি করে আমাকে ভালোবাসতিল তাহলে এই ফালতুর বউটাকে মার ধরতে বাড়ি থেকে তুই খেদাতিল না। ও মাই আমার কি কথা বলছে হাগো, ওইসব কবেকার কথা কবে হয়ে গেছে, আবার ওইসব কথা তুলছো কেন? তা তুলবো না আমি, ওইটাই তো আমার রাগ। তুই এটা কেন একবার বুঝলি না যে আহারে আমার স্বামী একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে তা করুক, তারপরে এত অত্যাচার করলি, তাকে বাড়ি থেকে খেতে দিয়ে ভুল করলি না বল?
আরে বারো ভাতারির বেটা, কোথা পালাচ্ছিস? কি রে খানকি মাগি, ভাতারকে ভাত খাওয়াছিলি নাকি?
গাল দিচ্ছ কেন তুমি?
বড় ভাই, এ মাগিকে ঘা কত দাও।
কেন কিসের জন্য আমাকে মারবে?
তোর ভাতার গুদমারানির ভাই আমার বিটিকে রেপ করে মার্ডার করেছে।
এসব কি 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 বলছেন আপনি?
আমাকে আপনি খানকি মাগি আমার সব সর্বনাশ করে দি, তোর গোষ্ঠী লেথার মারি রে খানকি।
ও মা গো, ও বাপ গো, উড়ে মারে।
বারো ভাতারি খানকি মাগি, ভাতারকে শাসন করতে পারিস না গুদমারানি?
ও মা গো, চুল ছিঁড়ে গেল, ও মা মরে গেল, উড়ে বাবা রে।
তোর ভাতার গুদমারি বেটে আমার কাছে পাঠিয়ে দিবি না, তোর গুদের বাল ছিঁড়িল ভাই।
ও মা গো, চলে গেল রে।
বল ঢেমন মাগি, বল খানকি মাগি, তোর ভাতার কোথায় গেল বল?
আমি জানি না গো, আজকে দিকে বেরিয়ে পালিয়ে গেল, দেখলা তো তুমি, উড়ে বাবা রে।
মান মারানি খা,
ও মা গো, ও মা গো।
চল এখান থেকে।
আ আ।
ও মা গো, আ আ আ উম আ উম আমা আ। কি হলো কি সময় এইভাবে পড়ে আছিস কেন? মেরে গেল মা, আমাকে মেরে গেল। কেন কে মারলো? এমএলএ সাহেব, এমএলএ সাহেব মেরে গেল। এমএলএ সাহেব তোকে কেন মারলো? আমি জানি না মা, আমাকে বলল আমার ভাতার নাকি তার মেয়েকে রেপ করেছে, আমার মাজার হাড় মা সব ভেঙে দিল মা। ও মা গো, রেপ করেছে? হ্যাঁ মা, রেপ করে মার্ডার করে দিয়েছে বলছি মা। সর্বনাশ। কালো কুকুর, কালো কুকুর,
কি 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 হলো কি হলো?
আর বাঁচবো না ভাই, আর বাঁচবো না রে। কোন রকম জান হাতে করে দড়ি পালিয়েছি ভাই কালো কুকুর।
কি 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 বলছিস মারা তুই?
ও ভাই, আর একটু হলেই কপাত করে ধরলি রে ভাই। আর বাঁচবো না রে, আর বাঁচবো না।
কি হলো কি বে, কি হয়েছে কি বে?
ভাত খেয়েছিলাম, ভাত খেয়েছিলাম বাড়িতে রে, আর তোর বৌদির সাথে একটু গিরগির করে ঝগড়া করছিলাম, আর সেই সময় চলে এসে।
কে চলে এসে?
এমএলএ, এমএলএ গুদমারানি ভাই।
তাই নাকি?
কি হবে এবার, কি হবে ভাই? এত কোনো রকম জান বাঁচিয়ে পালিয়ে এলাম রে, বাড়িতে কোন কি হবে কোন আল্লাহ মালিক জানে।
আমিও তো আমার বউকে আর আমার বাবা মাকে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলাম, তারা যেতে চাইছিল না, জোর করে পাঠিয়ে দিলাম।
পাঠিয়ে দিয়েছিস?
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
ভালো করেছিস, ভালো করেছিস ভাই। আমার বউ আছে, আমার ছেলে আছে বাড়িতে, যদি তাদেরকে মারে কে আটকাবে গো? বাবাও নাই বাড়িতে, বাবা মাঠে আছে।
একবার ঘর ঢুকে পড়েছিল তোর?
তবে বাড়া বলছি তোকে, বাল মুখুচুদা, আমি বসে বসে ভাত খেয়েছিলাম রে, তোর বউ তোর বৌদির সাথে একটা ঝামেলা হয়েছিল, আর সেই সময় চলে এসে আর আমি পুঙা চিড়ি দিয়ে দৌড়।
তোর বউকে আবার মারধর করবে না তো বড়া?
কি জানি বাড়া, ও যা খানকি ছেলে শুয়ে বাচ্চা, এখন মারতেও পারে, আবার নাও মারতে পারে।
এমএলএ বিকাশ দত্ত এখন খ্যাপা কুকুর হয়ে গেছে, ও এখন যাকে পাবে তাকেই কামড়িয়ে দিবে। ও যা লোক, ও আমাদের বাড়িতেও যাবে। গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই, কোনো ঘরেই ও নেই, সব ঘরেই তালা মারা। তালা মেরে যাবে কোথা সুরের বাচ্চা? বুঝলি সাদা কুকুর? হ্যাঁ বলো বড় ভাই। ও যেখানেই যাক, যত দূরে যাক, ওকে আমার জিনতে চাই।
কি ব্যাপার এত চিল্লা চিল্লি হচ্ছে এখানে?
তোর বাপের বিয়ে হয়েছে রে বুকাচুদা।
কি এসব কথা বলছেন?
এই বাড়ির লোক কোথা গেছে জানা আছে তোমার?
জানি না কোথা গিয়েছে।
জানি না, পালাবে এখান থেকে।
যাচ্ছি, কথা বলাও দোষ।
তাইলে এখন কি করবে বড় ভাই? চল পার্টি অফিস চল।
কি করবি রে? আমার বিশাল ভয় লাগছে, গ্রাম ছেড়ে পালাবি নাকি বল? তাহলে পাইছো।
গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুকতে পারবো না, একবার ভেবে দেখেছিস?
কি কাজ হইলো মা গো।
বে ফুটু
বল।
বলছিলাম থানাতে চবে, পুলিশের কাছে গিয়ে সিলিন্ডার হয়ে গা।
কি বলছিস বাড়া তুই?
হ্যাঁ বে, পুলিশের কাছে যদি যদি আমরা নিজে থেকে সিলিন্ডার হই না তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে।
আমি যাবো না ভাই সিলিন্ডার হইতে।
কেন বে?
পুলিশরা টাকার জন্য নিজের বাপকেও ফাঁসিয়ে দিল।
তাই নাকি?
হ্যালো, যদি সিলিন্ডার হয়ে যায় আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে খবর চলে যাবে আমরা দুজনে সিলিন্ডার হয়েছে, আর বড় বাবুকে এমএলএ সাহেব তিন লাখ টাকা ক্যাশ দিয়ে দিবে, আমাদেরকে বাথরুম ঘরে ভরে এনকাউন্টার করে মেরে দেবে ভাই। পুলিশের নিয়ম নীতি আমার জানা আছে, আমি যাবো না ভাই।
তাই নাকি?
হ্যাঁ বে, তোকে আমি মিথ্যে কথা বলছি নাকি বালমুকু?
তাইলে কোনো উপায় বেঁচে থাকার?
সেটা তোকে আর আমাকে চিন্তা ভাবনা করে খুঁজে বাই করতে হবে।
তাহলে কর বানা, কি চিন্তা ভাবনা করবি বেঁচে থাকার?
দাঁড়া ভাবছি।
তুমি আঙুল বলি নাকি বে? কি করছিস বে তো?
ভাবছি তবে।
বাল মুখে যদি তুমি আঙুল ভরে ভাবছিস? কি ভাবলি?
হালকা করে চিন্তা ভাবনাটা একটু ডেঞ্জার করলাম, যদি রাজি হোস তাহলে এক ঢিলে তিনটে পাখি মারা যাবে।
সেটা কিরকম?
যদি রাজি হোস তাহলে বলবো, আর নাহলে ফালতু বলে কোনো লাভ হবে না।
বল, নিজের জীবনকে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি আছি, বল।
দেখ করবি তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ বল।
এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করার জন্য একটাই রাস্তা খোলা পড়ে আছে।
তাই নাকি? বল কি রাস্তা, সেই রাস্তায় যেতে আমি রাজি।
তোর বউ তো বিশাল সুন্দরী রূপসী দেখতে।
বইয়ের সাথে কি সাধবে?
দেখ, মার্ডারের বিষয়ে আমি যতদূর জানি নিজের লোক ছাড়া মার্ডার হয় না।
কি বলতে চাচ্ছিস কি তো?
আমি বলতে চাইছি হামসাফারকে তোর বউয়ের সাথে কোর্ট কেসে ফাঁসি দে।
বউকে ফাঁসিয়ে দেবো হামসাফারের সাথে?
মদ, গাঁজা, আপিং, হিরোইন, চরস, এগুলো তো এক ধরনের নেশার জিনিস, তার থেকে খতরনাক নেশার জিনিস আছে।
সেটা কি?
যে কোনো পুরুষ মানুষের কাছে একটা নারীর রূপ জৈবন।
তোর কথা আমার মাথায় কিছু ঢুকছে না।
ঢুকবে ঢুকবে সব ঢুকবে। তোর বউকে এখন এমএলএ সাহেবও চিনে না, হামসাফারও চিনে না, আবার সাদা কুকুরও চিনে না, এরা তিনজনাই চিনে না তোর বউকে। আর তোর বই হচ্ছে আমাদের একমাত্র হেতিয়ার, একে ফর্টি সেভেন মেশিন। বুঝতে পেরেছিস?
হালকা হালকা বুঝতে পারছি, জিনিস আরেকবার বুঝিয়ে বলতো।
তোর বউকে হামসাফারের সাথে ভালোবাসার কানেকশন করে দেবো, ঠিক আছে? আর তোর বউকে হামসাফার যখন ভালোবেসে ফেলবে তখন তোর বউ যা বলবে হামসাফার তাই শুনবে। আর তখন তোর বউকে আমরা শিখিয়ে দেবো যে হামসাফারকে বলবো যে এমএলএ সাহেবকে মার্ডার করতে।
আ শালা গুড আইডিয়া দিয়েছিস তবে। আ আ ফুটো, সত্যি তোর বুদ্ধি হাই রে বুদ্ধি, তা ওরে বুদ্ধি।
করবি তো নাকি তাহলে?
করবো না মানে? অবশ্যই করবো। ঘরের শত্রু বিভীষণ আমার বইয়ের হাত দিয়ে হামসাপার এমএলএ সাহেবকে মার্ডার করবে, আমার বইয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে, আর আমার বইয়ের হাতে নিজেই মরবে হামসাপার।
বালমুকুচুদা, বেশি হাসাহাসি না করে কাজটা তাড়াতাড়ি শুরু করার ব্যবস্থা কর।
ঠিকই বলেছিস, চ তাইলে।
চোট।
বড় ভাই কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
বলছি কি চিন্তা ভাবনা করছেন?
তোরা এক কাজ কর।
জি বলেন বড় ভাই।
ফালতু তো আড়াই টাঙানো আছে নাকি?
জি বড় ভাই।
ওকে আমার কাছে নিয়ে আয়।
ফালতুকে কি করবেন বড় ভাই আপনি?
তোকে যেটা বললাম সেটা কর।
ঠিক ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। সাদা কুকুর তুই শুধু আমার সাথে চ।
ঠিক আছে চ। এ হামসাফার,
বলেন বড় ভাই।
তুই একা যা, তুই একা লিয়ে আনগা, সাদা কুকুর এখানে থাক।
তাই হবে বড় ভাই, তাই হবে।
ঠিক আছে যা।
সাদা কুকুর এখানে আয়। বলো বড় ভাইজান। তুই গোপনে গোপনে একটা কাজ কর। কি কাজ বড় ভাইজান বলেন? এই যে কাজটা তুই আর আমি করবো, ঠিক আছে? এটা হামসাফারকে বলার দরকার নাই। কি এমন কাজ বড় ভাই যা হামসাফার জানবে না? আমি চাই ফুটুর বংশকে নির্বংশ করতে, তাই আমি চাই তুই ফুটুর বাপকে একা গিয়ে মার্ডার কর। আমি একা? হ্যাঁ, তুই একাই যাবি। তুই ওকে ফলো করবি, ঠিক আছে? ওকে যেখানে একা বাঘ মতো পাবি সেটাই বসিয়ে দিবি। ঠিক আছে বড় ভাই, তাই হবে, চলে যা। শালা শুয়োরের বাচ্চা ফুটো, তোর বংশকে নির্বংশ করবো আমি, তবেই আমার শান্তি হবে। শালা তুই চিনিস না এমএলএ বিকাশ দত্তকে? একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।